এটা হচ্ছে আমাদের কাছে মাত্র 5 আনা 2 রতি 8 পয়েন্ট আছে।
2 রতি 8 পয়েন্ট।
ওকে, খুব সুন্দর এটা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, তাই না?
এটা রাফ ইউজ করার জন্য অনেক ভালো এটা। জি জি।
খুব সুন্দর এটা আপনারা নিতে পারবেন,
গাড়ির কি তেল পড়ে? গাড়ি দিয়ে নিচে তেল পড়তেছে।
ওকে, তাহলে আসতেছি।
খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
জি কি তেলটা অফ করে দিন, তেলটা অফ করে দিন ফার্স্ট তেল।
আমি
আচ্ছা, এটা আসলে 9 না 3 রতি আছে এটা।
এটা 9 আনা 3 রতি আছে, তাই না?
জি,
খুব সুন্দর, এটা 9 আনা 3 রতি আছে, দেখেন বিউটিফুল একটা কালেকশন, 9 আনা 3 রতি আছে।
3 রতি।
এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখবো। অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার জুয়েলারিজ আছে, দেখতে পাচ্ছেন, দেখেন অনেক বিউটিফুল। এগুলো ওয়েট দিয়ে দিয়ে দেখাচ্ছে, একদম নতুন এসছে তো।
এটা হলো 12 আনা 4 রত্তি। এটা
এটা হচ্ছে 12 আনা 4 রতি, কি যে সুন্দর এটা দেখেন, 12 আনা 4 রতি, অনেক সুন্দর এটা, 12 আনা 4 রতি।
4 রত্তি।
ওকে, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা আছে 12 আনা 3 রত্তি। এটা 12 আনা 3 রত্তি।
12 আনা 3 রতি। ওকে, খুবই সুন্দর, এটা হচ্ছে 12 আনা 3 রতি। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, এটা 12 আনা 3 রতি, বিউটিফুল দেখেন।
একটা ডিজাইন আছে, এটা 8 আনা 3 রত্তি। এটা
এটা হচ্ছে 8 আনা 3 রতি, খুবই সুন্দর।
8 আনা 3 রত্তি।
এটা হচ্ছে 8 আনা 3 রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন, 8 আনা 3 রতি।
জি, এটা আছে এক ভরি থেকে একটু বেশি আছে এটা।
এটা এক ভরি থেকে একটু বেশি আছে না? এটা খুব সুন্দর দেখেন, এটা এক ভরি থেকে একটু বেশি আছে, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, এক ভরি থেকে একটু বেশি আছে।
জি, এখন রেয়ার মানুষ দেখেন।
আমরা পুরনো গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবো, অনায়াসে আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনি।
এটা আবার
এটা এক ভরি একটু বেশি। এটা
রেডিয়াম অ্যান্ড রোজ গোল্ড করা, তাই না?
এটা এক ভরি কম আছে একটু।
আচ্ছা, এটা এক ভরি কম আছে, খুব সুন্দর এটা, অনেক বিউটিফুল।
এটা দরকার
এরপর আমরা দেখতে পাচ্ছি এটা বল আমাদের কাছে আছে, এটা এক ভরির মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, এটা এক ভরির মধ্যে একটা বল চেন দেখেন,
বলছে, হ্যাঁ এটা এক ভরি ওজন। এটা হলো 7 আনা আছে। এটা
এটা কিন্তু খুব সুন্দর।
7 আনা।
এটা হচ্ছে 7 আনা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর 7 আনা আছে। এরপর আমরা আরেকটি কালেকশন দেখব, দেখেন
এটা হলো 6 আনা একটু বেশি আছে, 6 আনা থেকে, 6 আনা থেকে একটু বেশি এটা।
এটা হচ্ছে 6 আনা থেকে একটু বেশি আছে, খুব সুন্দর, এটা 6 আনা, অনেক সুন্দর।
এটা হলো 8.5 আনা আছে এটা।
এটা হচ্ছে 8.5 আনা আছে। আচ্ছা, এটা 8.5 আনা আছে, দেখেন খুব সুন্দর। সো এরকম কিন্তু আমাদের কাছে অনেক অনেক রকমের কালেকশন আছে, আপনারা যদি সরাসরি আউটলেটে ভিজিট করেন তাহলে অনেক রকমের কালেকশন থেকে নিতে পারবেন। আর এটা তো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো।
হুম হুম, এটা রাফ আছে।
তারপরে লকেটের সাথে 3 আনা থেকে শুরু, তাই না?
এটা 3 আনা থেকে শুরু করে, এটা 3 আনা থেকে, হ্যাঁ 3 আনা থেকে শুরু হবে, 3 আনা, 4 আনা, 5 আনা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটা কেমন কি মানে আমাদের আন্টিটা
এটা রাফ ইউজ করার জন্য অনেক ভালো। এটা হলো, এটার ওইটা আছে 9 আনা, ওইটা আছে এটা।
9 আনা ওয়েট আছে।
জি
আচ্ছা, সো অনেক সুন্দর কালেকশন দেখে ফেলেছি। এটা হচ্ছে আপনার মুক্তা জুয়েলার্স, আপনার এটা Purobi super market, metro rail station, Mirpur-11-র সাথেই, তাই না?
জি।
আপনারা চলে আসবেন, এটা গ্রাউন্ড ফ্লোরে আছে, দোকান নাম্বার হচ্ছে 8, সেকশন নাম্বার হচ্ছে 7, যদি আপনার একটু চিনতে সমস্যা হয় বা আপনি যদি পেছনের দিক দিয়ে আসেন তাহলে যে কোনো কাপড়ের দোকানেও যদি জিজ্ঞাসা করেন যে গোল্ডের দোকানগুলো কোথায় আছে, দেখে দিবে।
11 11 নম্বর মেট্রো স্টেশনের সিঁড়ির সাথে নামলে, একদম সিঁড়ির সাথে।
সিঁড়ির সাথে নামলে, হ্যাঁ একদম ডাইরেক্ট চলে আসবেন আপনারা।
জি জি হ্যাঁ।